হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো চলো আজকে আমরা যাব ভিডিও শ্যুট করতে। সেই জন্য ভিডিও শ্যুট করার আগে আমরা কিছু বানিয়ে নেব, কিছু গাজরা। তো দেখো আমি সকালবেলা চলে গেছিলাম ফুল গাছে, ফুল গাছ থেকে নিয়ে এলাম কিছু সাদা ফুল। তো সে সেই ফুলগুলো নিয়ে এসে এখন বানাবো গাজরা। তো সেই গাজরা পরেই বানাবো আজকের ভিডিও। তো দেখো আর ফাইনালি ছুরি মানে বানিয়ে ফেললাম গাজরাটা। তো কেমন লাগছে বলো? দারুণ লাগছে এমনিতেই। তো দেখবে পরে দেখবে অনেকটা ভালো লাগবে। দেখো।
হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন যাচ্ছি ভিডিও শুট করার জন্য চা বাগানে। এই দেখো আমাদের শুট লোকজন। কোন দিক দিয়ে যাবো বলো? কোন বাগানে যাবো? ওই জায়গায় ফাঁকা আছে না?
ওটাই যাইতেছি, এটাই যাম না, এটাই এটাই সাত সাত মানে সাইজা হয় যাম না, ওইটাই চলো, এইটাই যাম।
এইদিকে বেশি। চলো দেখা যাক। হ্যালো এভরিওয়ান, তো আমাদের চা বাগানের ভিডিও কমপ্লিট। চলে যাচ্ছি আমরা এখন বাড়িতে। চলো বাড়িতে গিয়ে আরো দু একটা ভিডিও বানাবো, কারণ এতক্ষণ এতক্ষণ ওয়েট করে সেজেছি। তো যদি দুটো ভিডিও বানিয়ে যদি হয়ে যায় তাহলে তো কেমন হয়। তো চলো
চলো তাড়াতাড়ি ভালো
এভরিওয়ান, তো দেখো আমরা আমি ফাইনালি টিভিতে এসে গেছি। ওই দেখো আমরা সবাই এসে গেছি টিভিতে। চলো ব্যাকে আমরা টিভিতে চলে এসেছি। দেখো চা খাচ্ছে নাকি।
সবাই যাচ্ছে, কিন্তু আমি সেই পিছনে, সবাই যাবো পিছনে।